হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। এটা কোনো ব্লগ না, একটা ছোট্টখাটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে আমার কিছু মনের কথা। অনেকে রিকোয়েস্ট করেছে যে তোমাদের ভালোবাসা নিয়ে একটা, মানে আমাদের love story নিয়ে যাতে একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। বিশেষ করে জোনাকি দি ভাই আমাকে অনেকবার বলেছে যে তোমাদের লাভ স্টোরিটা কী ছিল সেই নিয়ে একটা ভিডিও শেয়ার করো। আসলে কি বলতো, এখন আমি শেয়ার করতে চাইছি না। আমার ইচ্ছা যে আমার চ্যানেলে যেদিন ওয়ান কে কমপ্লিট হবে ঠিক তার পরে পরেই মানে আমাদের love story নিয়ে একটা ভিডিও অবশ্য করেই শেয়ার করব। আমারও নিজের ইচ্ছা যে আমাদের লাভ স্টোরিটা নিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে জানাই, তোমাদেরকে বলি, বুঝলে তো। আমার বন্ধু বলতে এখন তো তোমরাই, আমারও খুব ইচ্ছা যে তোমাদেরকে আমি জানাই। আর আমার আমাদের ভালোবাসা জানো তো অনেক রকম টুইস্ট আছে, যেহেতু আমাদের কিন্তু না দেখার ভালোবাসা, বুঝলে তো। তোমরা যদি জানতে চাও মানে আমাদের সেই না দেখার ভালোবাসা থেকে শুরু করে এই বিয়ে পর্যন্ত কিভাবে এসে আমরা পৌঁছেছি, তাহলে ঝটপট কিন্তু যারা নতুন ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর আমার ওয়ান কে কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু ঝটপট ভিডিওটা পেয়ে যাবে। আর তোমরাও কিন্তু শুনলে, মানে আমাদের লাভ স্টোরিটা শুনলে কিন্তু তোমরাও বলবে যে না সত্যি একটা ফিল্মি স্টাইলের মানে love story. তাহলে আর বেশি বকবক করছি না, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর আমার ওয়ান কে কমপ্লিট করে দাও। টাটা।